নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। আজকে আমি তৈরি করেছি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। খেতে কিন্তু দুর্দান্ত হয়, তবে সবাই রান্না করে থাকেন, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, ভালো লাগলে ভিডিওটা দেখে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। তাহলে দেখো, এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে রেখেছি। ইলিশ মাছটা কিন্তু বেশি বড় নয়, আমাদের এদিকে যে ইলিশ মাছ আসে সেটা কিন্তু বেশি বড় হয় না, বড় আনতে গেলে অনেকটা দূরে যেতে হয়। আর দেখো বাগানের টাটকা বেগুন। তো চলো বেগুন দিয়ে ঝোল করব যেহেতু, প্রথমে আমি মাছগুলো য পিস লাগবে, যত পিস লাগবে আমি তত পিস নিয়ে নিয়েছি। দুজন খাবো তাই আমি বেশি রান্না করব না, চার পিস রেখে আমি বাকিটা রেখে দিয়েছি। এবারে নুন হলুদ দিয়ে ভালো করে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তো চলো নুন হলুদ মাছ আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। এবারে এটাকে আমি সরিয়ে রেখে দেব। বেগুনগুলোকে কেটে নেব আমি। এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল সবাই রান্না করে থাকেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর সবাইও পছন্দ করে করে থাকেন। ইলিশ মাছকে বেশি মশলাপাতি দিয়ে রান্না করলে কিন্তু ইলিশ মাছের যে আসল টেস্ট থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই যত কম মশলা দিয়ে রান্না করবেন ইলিশ মাছের আসল টেস্ট পাবেন কিন্তু। তো দেখো বেগুনগুলোকে আমি সবগুলোই কেটে নিচ্ছি। বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। নুন হলুদ খুব ভালো করে আমি বেগুনগুলোতে নুন হলুদ মাখিয়ে নিয়েছি যাতে নুনটা ভালো করে বেগুনের মধ্যে ঢুকে। তো চলো এবারে আমি হাত ধুয়ে উনানটা ধরিয়ে নেব। উনান ধরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে যেতে আমি বেগুনের টুকরোগুলো তেলে দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমি বেগুনগুলোকে ভেজে নেব। তো দেখো বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো তাহলে বেগুনগুলোকে তুলে নিই।
তুলে নিয়ে আমি সেই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো কালো জিরে আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দেব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি হাফ বাটা করে রেখেছি। ফুল কিন্তু আমি প্লেন করে বাটিনি, আমি হাফ বেটে রেখেছি আমি, সেটাই আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটাকে। এখানে কিন্তু আর কোনো রকম বাটা মশলা ইউজ করব না, আদা রসুন কিছুই ইউজ ইউজ করব না, পেঁয়াজটাই জাস্ট দিলাম। এবারে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। ভাজা হতে হতে এদিকে একটা বাটির মধ্যে জল নিয়ে আমি দু চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচের মতো। এবারে সেটাকে আমি গুলিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবারে দেখো আর একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সেই মশলা জলটা। ভালো করে ফুটিয়ে নেব যাতে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যায়। তো দেখো মশলাটাকে আমি একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা দিয়ে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচের মতো, মাপ হিসেবে দেখতে গেলে আমি হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম। এবারে আর একটু মশলাটাকে আমি ভেজে নেব। তো চলো মশলা আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। মাছটা যাতে সেদ্ধ হবে সেই অনুযায়ী মাছ বেগুন সেদ্ধ হবে, তাই সেই পরিমাণ অনুযায়ী আমি একটু জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে যেতে আমি নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অনেকেই আবার কাঁচা মাছ পছন্দ করেন না, সেক্ষেত্রে হালকা ভেজে নিয়েও ঝোলের মধ্যে দিতে পারেন। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের মতো। দশ মিনিটের পর আমি ঢাকা খুলে বেগুন ভাজাগুলো আমি একসঙ্গে অ্যাড করে দিলাম। এবারে মিশিয়ে নিয়ে আবারও আবারও আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। তাহলে মাছটা যেটুকু বাকি আছে সেদ্ধ হতে, মাছ আর বেগুন একসঙ্গে কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা কিন্তু সকলেই করে থাকেন আর সকলেরই খুবই পছন্দের একটা রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যারা যারা এখনও কিন্তু বানাননি নতুন বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল একবার হলেও এইভাবে বানিয়ে দেখার। তো দেখো ঢাকা খুলে নিয়েছি। আর দেখো টমেটোগুলোও আমি গলিয়ে ফেলিনি, ভাতের সঙ্গে মেখে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আর আমি ঝোলটা কিন্তু শোকাবো না, এইভাবেই না নামিয়ে নেব এইভাবেই।
খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে এখানেই শেষ করি।